কিনলেন কত দশ টাকা নব্বই পয়সা প্রতিদিন ডিম বিক্রি করছেন এগারো টাকা পঞ্চাশ পয়সা ষাট হাজার টাকা লাভ করে চলে যাচ্ছেন এই খোলা অবস্থায় এক ভ্যান থেকে আরেক ভ্যানে শুধু পরিবর্তন করে দিচ্ছে টিন আছে টিন টিন নাই আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না আপনার ট্রেড লাইসেন্স আছে আপনার ট্রেড লাইসেন্স নেই আপনার আপনি ট্যাক্স দেন সরকারকে ট্যাক্স দেন টিআইএন আছে আপনার টিআইএন আছে নেই আর ট্রেড লাইসেন্সই নেই এক হাত থেকে আরেক হাত বদল হচ্ছে শুধু কাগজ কাগজ ডিম একই জায়গায় আছে শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর দাম বেড়ে যাচ্ছে কোথা থেকে কিনেছেন দেখি দশ টাকা নব্বই পয়সা কোন আড়ত থেকে হানিফ আচ্ছা হানিফের কাছ থেকে কিনলেন আপনি হ্যাঁ কোন দোকান

এগারো টাকা পঞ্চাশ পয়সা তারিখ লেখেননি কেন কার কাছে বিক্রি করছেন সেটিও লেখেননি তারিখও লেখেননি কারণ কি তারিখ লেখা নাই তো আগে কারণে এখন কারো বোঝা যাচ্ছে বলেন আপনি কিনলেন হচ্ছে দশ টাকা নব্বই পয়সা আর বিক্রি করছেন এগারো টাকা দুই দিন আগে নাম লেখেননি কেন কার কাছে বিক্রি করছেন তার নাম ঠিকানা কিছু লেখা আছে তারিখ লেখা আছে কেন লেখেননি ভুল করে লেখেন নি জি ইচ্ছে লেখেন না ভুল লেখেন ভুল করে সব সময় এগুলো করছেন কেন দাম বেশি নিচ্ছেন কেন টাকা পয়সা বিক্রি করলেন তার লাভ কয় পয়সা করলেন এই ভ্যান থেকে তুলে এই ভ্যানে উঠে পার করে দিলেন 60 পয়সা প্রতি লাভ পাইকারী আপনার দোকান নাই আপনার কি ট্রেড লাইসেন্স আছে ওই লাইসেন্স দেখান তো দেখি আপনি ট্যাক্স দেন সরকারকে আপনার কি টিআইএন আছে টিন আছে টিন টিন নাইন আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না ষাট হাজার টাকা লাভ করে চলে যাচ্ছেন এই খোলা অবস্থায় এক ভ্যান থেকে আরেক ভ্যানে শুধু পরিবর্তন করে দিন কিনলেন কত দশ টাকা নব্বই পয়সা প্রতিদিন বিক্রি করছেন এগারো টাকা পঞ্চাশ পয়সা ষাট পয়সা লাভ শুধু এক ভ্যান থেকে আরেক ভ্যানে পার করে দিয়ে এটা তো মাসের আপনার ট্রেড আপনি কত করে বিক্রি করবেন

মানে শুধু দুই দিন ব্যবসা গত মাসে তারিখ আর এই মাসে কত আসছে এক হাজার সত্তর এক হাজার সত্তর মানে দশ টাকা সত্তর পয়সা চলেন দেখি কাগজপত্র

গোটা ঢাকা মহানগরের যত জায়গায় এই ডিম পাইকারি রেখে বিক্রি হয় এগুলো হাতে লিখেছেন কেন বলেন এটা তো আগে আমরা তো মানে কাস্টমার নিয়ে যেতে পরে আমরা রেড বসছি সেটা না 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 সেখানে আজকাল থেকে আমি তো সিস্টেম একদম বলার পরে হ্যাঁ উনি বলার আমাদের ধৈর্য ধরে এ হাত দিয়ে লিখে দিয়েছেন কেন

রেট দিতেন না কেন বলেন তো দেখি রেট বসে দিতাম ওই রেট বসে দিতেন হাতে হাতে লেখে দিতেন তাহলে রেটটা দেন এনারা বিক্রি করার অনেক পরে রেট দেন ওনারা কখন বিক্রি করার অনেক পরে আবার রেট আসছে কীভাবে এস এম এস এ দেখেন তো কি লেখা আছে ছবিতে কি লেখা আছে যেন কি যেন লেখা আছে এই যে আপনার না এটা এটা আপনার লেখা আছে ব্যানারে ডিমের বাজার নিয়ন্ত্রণ কম সংক্রান্ত মত বিনিময় সভা ইনি ডিমের বাজার নিয়ন্ত্রণ করার জন্য মত বিনিময় সভা ডেকেছেন সভাপতিকে ইনি কত দিয়েছেন রেট এগারো টাকা দশ পয়সা এখানে লিখেছেন কত স্পষ্ট কথা ধরকে ইনি মনে করেন মিনিমাম এক লক্ষ ডিম বিক্রি করেন মিনিমাম এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম বিক্রি করেন এক লক্ষ ডিম যদি উনি দশ পয়সা করে অতিরিক্ত নেন তাহলে দশ হাজার টাকা অতিরিক্ত লাভ কয়েক দুই তিন দুই তিন ঘন্টার মধ্যে গোটা বাংলাদেশে এই ডিমের উপর একটা দামে কি ইফেক্ট পড়ে না এবং এগারো টাকা করে যে ডিম আপনি বিক্রি করছেন সেই ডিম মূল্য না লেখার কারণে খুঁজা বিক্রি হচ্ছে পনেরো টাকা করে জাতীয় ভোক্তা অধিকার সনাতন অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো তেজগাঁও ডিমের যে পাইকারি আড়ত এইখানে এখানে এসে আমাদের আসলে আগে থেকেই তথ্যর ভিত্তিতেই মূলত এই অভিযানটি পরিচালনা করা হল এবং এখানে এসে যেটি আমরা প্রমাণ পেলাম সেটি হচ্ছে ক্যাশ মেমাতে আগে থেকেই ইনারা দর লেখেন না কি দরে বিক্রি করছেন ক্যাশ মেমাতে কোনো রেট উল্লেখ থাকে না এবং সেরকম ক্যাশ মোমো আমাদের কাছে ছিল আগে থেকেই এবং তার প্রমাণটা আমরা পেলাম শুধু ইনারা সংখ্যা লেখেন যে এত হাজার ডিম বিক্রি করা হলো কি রেটে বিক্রি করা হলো টোটাল কত টাকায় বিক্রি করলেন সেই তথ্য এখান থেকে দেওয়া হয় না এবং এই একই কারণে এই এই যে ডিমগুলো বিক্রি হচ্ছে পাইকারি রেটে এইখানে এই ডিমটা খুচরা পর্যায়ে যখন যাচ্ছে তখন আমরা দেখলাম যে চার থেকে পাঁচ টাকা করে প্রতি ডিমের দাম অতিরিক্ত নেওয়া হচ্ছে এগারো টাকায় যে ডিম এখানে বিক্রি হচ্ছে সেই ডিমটা খুচরা পর্যায়ে পনেরো টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে রেট যেহেতু কারো কাছেই নেই দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখলাম যে মূল্য তালিকা যেটি ওনারা দিয়েছেন তার চেয়ে বেশি মূল্যে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে তার প্রমাণটা আমরা আজকে পেলাম এবং এটি শুধু এইখানে না অন্যান্য যে বাজার সেখানেও একই রকমের তথ্য আমরা পেয়েছি গতকাল আমরা দেখলাম ঢাকা মহানগরীর অন্যান্য যে গুরুত্বপূর্ণ বাজার যেখানে ডিম বিক্রি হয় পাইকারি এইখান থেকে মূলত ইনারা সোর্স করে থাকেন এবং যেহেতু সোর্সটাই সমস্যা ফলে এই সমস্যাটা অন্য বাজারগুলোতেও আমরা পেয়েছি একই সাথে আমরা দেখলাম যে এস এম এসের মাধ্যমে এনারা বাজারটা নিয়ন্ত্রণ করছে অথচ কম্পিটিশন আইন দু হাজার বারোতে স্পষ্ট বলা হয়েছে যে বাজারটা হবে স্বচ্ছ ট্রান্সপারেন্ট থাকতে হবে কম্পিটিশান থাকতে হবে কিন্তু সেই কম্পিটিশন এখানে নেই এককভাবে এনারা এখান থেকে নিয়ন্ত্রণ করছে একটা তো আমরা দেখলাম যে মত সভা করেছেন লেখা আছে ডিমের বাজার নিয়ন্ত্রণ সংক্রান্ত মত বিনিময় সভা সভাপতিত্ব করেছেন কি এই যে বর্তমানে আজকে যে জেনে আমরা দেখলাম মাধ্যমে এই কাজগুলো করা হচ্ছে এগুলো দক্ষজনক বিষয় এই সকল অপরাধ এই একটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং এই অভিযান আমাদের অব্যাহত থাকবে ডিমের বাজার নিয়ন্ত্রণ হওয়ার আগ পর্যন্ত আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহোদয় নির্দেশনা দিয়েছেন যে অভিযান অব্যাহত থাকবে